বলছি আমার একটু মাছ দাও না। কি দেবে? রুই মাছ, রুই মাছ দাও একটা। হ্যাঁ দাও দাও দাও, ভালো হবে তো? ফ্রেশ তো? কত করে নিচ্ছ? 180। আচ্ছা দাও, দিয়ে দাও। 1 কিলো 300, 1 কিলো 329 গ্রাম। ঠিক আছে, কাটো কাটো কাটো, কেটে ফেলো। তো বন্ধুরা রুই মাছ অনেকদিন নেওয়া হয় না, আজকে একটু রুই নিলাম। কাটো কাটো কাটো, অসুবিধা নেই। এই কোথায় গেল? আরে হারিয়ে গেলে হবে। কই কই? হ্যাঁ ভালো আছি। কই? এ দেখুন বনগাঁ নিউ মার্কেট। এই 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 মাছটা ছাড়াও তো, মাছটা, ওই মাছটা আগে ছাড়াও, এই মাছটা আগে ছাড়াও, এই মাছটা আগে ছাড়াও, ছাড়াও আগে, ছাড়াও দেখি, ছাড়াও। এই দেখি তোমার স্পিরিট কিরকম, ছাড়াও। হ্যাঁ, তোমার স্পিরিট।
কাকার আবার স্পিড আছে। হ্যাঁ,
আরে বাবা, এ হচ্ছে খিলাড়ি, খিলাড়ি, খিলাড়ি। ফুটবলে এক্সপার্ট ছিল জানো তো সেটা। গোল কটা দিয়েছো জীবনে? হ্যাঁ গোল দাও না একটাও? কাটো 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 দেখি, কাটো। পয়সার জন্য খেলাটা নষ্ট হলো। হ্যাঁ দেখেন কি বলছে, এত ভালো ফুটবলার পয়সার জন্য নাকি খেলাটা নষ্ট। দাও দাও দাও, আর দরকার নেই, পিস করে দিই। আসুন, নাও নাও নাও, সুন্দর করে পিস করো, বড় বড় পিস করবা, বেশি ছোট করবা না। করো তো দেখি তার মাথা। বন্ধুরা মাছ কিন্তু আজকে নিয়ে নিয়েছি, গোটা রুই।
বড় বড় তেলাপিয়া
ওরে বাবা, ও কি তেলাপিয়া, ও খেলে তো অজ্ঞান হয়ে যাবে। কাটো দেখি কিরকম। ঠিক আছে ঠিক আছে, তুমি কাটো, ও দেখাতে হবে না, ও দেখাতে হবে। হ্যাঁ হ্যাঁ,
না না, পেটি করতে হবে না।
পেটি করতে হবে না, তুমি রাউন্ড মারো না, অত মোটা মাছ না। রিং পিস করে দাও। হ্যাঁ তেলটাও ফ্রেশ আছে, তেলটা দিয়ে দিও। হ্যাঁ হ্যাঁ, বাহ সুন্দর পিস হয়েছে। হ্যাঁ এরকম করো, খেয়ে যাতে শান্তি পায়। ইলিশ মাছের মতো। ও বাহ দারুণ তো। ওই দেখো কি বড় কাতলা, দেখো।
ওরে বাবা,
এই তো 4, 6, 7 পিস হয়ে যাবে, অনেক এনাফ।
পাঁচ।
খেয়ে যেন নাম করে রুই মাছ, যে সত্যি অরিজিনাল একটা রুই মাছের ঝোল খেলাম আজকে। হ্যাঁ দাও দাও দাও, বেশি বড় থাকলে আবার মুশকিল। দাও মাথাটা দাও। হ্যাঁ মাথা দুজনে দুটো দিলে হবে।